শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 14 সেপ্টেম্বর, 28 ভাদ্র রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ এক ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত। রাজ্যের বিভিন্ন প্রান্তে ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি, অনেকের ঘরের দেওয়ালে ব্যাপক ফাটল, অনেকের ঘরের সিলিং ভেঙে পড়েছে, হাহাকার পরিস্থিতি। সারা রাত সারা দিন বৃষ্টি, কৃত্রিম বন্যায় ভাসছে শিলচর শহরের বেশ কিছু এলাকা, অনেকের ঘরে ঢুকে পড়েছে জল। লাগাতার বৃষ্টিতে কৃত্রিম বন্যায় ভাসল বদরপুর, বিধ্বস্ত জনজীবন, ঘরে ঢুকে পড়েছে জল। জাতীয় সড়কের 5 গ্রামে ভেঙে পড়েছে গাছ, অল্পে রক্ষা পেয়েছেন যাত্রীরা। হাইলাকান্দিতে ঐতিহাসিক মুহূর্তের সূচনা করে দূরপাল্লার ট্রেন যাত্রার প্রথম দিনই একাধিক বিপত্তি ঘটে গেল। ঘুষ নিয়ে গ্রেফতার হলেন সিভিল সার্ভিসের এক টপার। নিউ করিমগঞ্জ টোলগেট থেকে এফসিআইয়ের চাল বোঝাই লরি চুরি, আটক একজন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মণিপুর সফরের 24 ঘন্টা কাটতে না কাটতে চূড়াচাঁদপুরে উত্তেজনা, পরিস্থিতি থমথমে। আগামীকাল 15 সেপ্টেম্বর থেকে ইউপিআই লেনদেনের নিয়ম পরিবর্তন হচ্ছে। গুগল পে, পেটিএম, ফোনপে ব্যবহারকারীদের জন্য এক জরুরি খবর। এবং শেষ খবরটি, কংগ্রেস পাক জঙ্গিদের সমর্থন করে, অনুপ্রবেশকারীদের রক্ষা করে। আমি শিবের ভক্ত, আমাকে কেউ যতই গালি দিক না কেন আমি সমস্ত বিষ গিলে ফেলি, আজ রাজ্যে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ এক ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল বরাক উপত্যকা সহ রাজ্য। কেঁপে উঠেছে বাংলাদেশ সহ আশপাশের কয়েকটি দেশ। ভয়ঙ্কর ভূমিকম্পে রাজ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি। অনেকের ঘরের দেওয়ালে এবং ফ্লোরে ব্যাপক ফাটল, ভেঙে পড়েছে অনেকের ঘরের সিলিং, হাহাকার পরিস্থিতি।
আজ বিকেল 4টা 41 মিনিটে ভয়ঙ্কর ভূমিকম্প আঘাত হানে বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে। আসামের উত্তরাঞ্চলে একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এতে কেঁপে উঠেছে বরাক উপত্যকা, অসম সহ বাংলাদেশ এবং আশপাশের কয়েকটি দেশ। আজ বিকেল 4টা 41 মিনিটে ভূমিকম্পটি হয়েছে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.9। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, ভূমিকম্পের উৎসস্থল ছিল রাজ্যের গৌহাটি এবং তেজপুরের মধ্যে উদালগুড়িতে। ভূপৃষ্ঠ থেকে প্রায় 5 কিলোমিটার গভীরে কম্পনটি হয়েছে। উল্লেখ্য, ভূমিকম্প চলাকালে বরাকে হালকা বৃষ্টি হচ্ছিল। এর মধ্যেও কম্পন অনুভূত হওয়ায় লোকজন মার্কেট, শপিং মল এবং বাসা বাড়ি থেকে বের হতে শুরু করেন। ভূমিকম্পে রাজ্যের বিভিন্ন স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর। রাজ্যের বিভিন্ন প্রান্তে অনেকের দেওয়াল সহ ভূমিস্তরে ব্যাপক ফাটল দেখা দিয়েছে। অনেকের ঘরের সিলিং ভেঙে পড়েছে। হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে রাজ্যের বিভিন্ন স্থানে। সারা রাত লাগাতার বৃষ্টি। শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট সহ শহরের বেশ কিছু এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত। ঝুঁকি নিয়ে গাড়ি চালক সহ স্থানীয়রা জলের মধ্যে দিয়ে যাতায়াত করতে দেখা যায়। শুধু তা নয়, অনেকের ঘরেও জল ঢুকে পড়েছে। চরম দুর্ভোগে এসব এলাকার মানুষ। শনিবার রাতে বৃষ্টিতে রবিবার সকালেও শিলচর শহরের ব্যস্ততম road national highway point college road, সেই সঙ্গে বিবেকানন্দ রোড সহ বেশ কিছু এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত। জল নিষ্কাশনের ব্যবস্থা উন্নত মানের না থাকায় জমা জলে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। স্থানীয় জনগণের দাবি, প্রশাসনের পক্ষ থেকে অতি সত্বর জমা জলের সমস্যার সমাধান না করলে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। অন্যদিকে লাগাতার বৃষ্টিতে কৃত্রিম বন্যায় ভাসল বদরপুরও। বিধ্বস্ত জনজীবন। বদরপুর শহরের 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর এবং 10 নম্বর ওয়ার্ড জলমগ্ন। পুরসভার বিরুদ্ধে সরব হলেন ভুক্তভোগী নাগরিকরা। অনেকের ঘরে জল ঢুকে পড়েছে। এদিকে আজ লাগাতার বৃষ্টিতে জাতীয় সড়কের 5 গ্রামে গাছ ভেঙে বড় বিপত্তি, অল্পে রক্ষা পেয়েছেন জনগণ। সকাল থেকেই অবিরাম বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। এর মধ্যে 5 গ্রামে জাতীয় সড়কের উপরে পড়ল বিশাল গাছ। তবে কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। যদিও যানবাহন চলাচল সাময়িক স্তব্ধ হয়ে পড়ে শিলচর শ্রীভূমির জাতীয় সড়কের 5 গ্রামে। পরে স্থানীয় মানুষ ও পুলিশের সহযোগিতায় গাছ কেটে স্বাভাবিক হয় গাড়ি চলাচল।
ঐতিহাসিক মুহূর্তের সূচনা করে দূরপাল্লার ট্রেন যাত্রার প্রথম দিনই একাধিক বিপত্তি ঘটে গেল। দুটি ঘটনাই ঘটেছে হাইলাকান্দি জেলায়। সাইরং থেকে গৌহাটি ট্রেনের ইমার্জেন্সি অ্যালার্ম টেনে ট্রেন থামিয়ে দেওয়ার ঘটনা ছাড়াও হাইলাকান্দিতে ট্রেনে পকেটমারের ঘটনা ঘটে। হাইলাকান্দি স্টেশনে এক যাত্রীর পকেট হাতড়াতে গিয়ে এক পকেটমার ওই যাত্রীর হাতে ধরা পড়ে যায়। যখন হাইলাকান্দি রেল স্টেশনে রাজধানী এক্সপ্রেসকে স্বাগত জানাতে বর্ণাঢ্য অনুষ্ঠান চলছিল, তখনই ওই পকেটমারের ঘটনায় বেশ হইচই পড়ে যায়। শেষ পর্যন্ত পকেটমারকে পুলিশের হাতে তুলে দেন ওই যাত্রী। অন্যদিকে সাইরং থেকে নিজস্ব গতিতে হাইলাকান্দির উদ্দেশ্যে ছুটে আসছিল সাইরং গৌহাটি এক্সপ্রেস। পথে দক্ষিণ হাইলাকান্দির মণিপুর বাগানে ট্রেনটির ইমার্জেন্সি অ্যালার্ম টেনে থামিয়ে দেন এক যাত্রী। সঙ্গে সঙ্গে রেল পুলিশ এবং রেলের অফিসাররা ওই কামরায় ছুটে আসেন। কেন চলন্ত ট্রেনকে থামানো হলো জিজ্ঞাসা করলে ওই যাত্রী কোনো সদুত্তর দিতে পারেননি। সহযাত্রীরাও এই ঘটনায় প্রচণ্ড বিরক্তি প্রকাশ করে ওই যাত্রীকে যথেষ্ট গালমন্দ করেন। পরে ওই যাত্রীকে বদরপুর রেল পুলিশের থানায় নিয়ে যাওয়া হয় বলে জানা গেছে। ঘটনা দুটিকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে যথেষ্ট সমালোচনা চলছে। তবে ঘটনার কোনোটির ব্যক্তিদের নাম ঠিকানা জানা সম্ভব হয়নি। কংগ্রেস পাক জঙ্গিদের সমর্থন করে, অনুপ্রবেশকারীদের রক্ষা করে। আমি শিব ভক্ত, কেউ আমাকে যতই গালি দিক না কেন আমি সমস্ত বিষ গিলে ফেলি। আজ অসমে এসে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রবিবার আসাম সফরে। সেই সময় তিনি নিজেকে ভগবান শিবের ভক্ত হিসাবে বিবেচিত করেন। তিনি বলেন, কেউ আমাকে যতই গালি দিক না কেন আমি সমস্ত বিষ গিলে ফেলি। মূলত কংগ্রেসকে কটাক্ষ করে তিনি বলেন, আমার রিমোট কন্ট্রোল কেবল দেশের 140 কোটি মানুষের, তারাই আমার প্রভু। প্রধানমন্ত্রী কংগ্রেসের বিরুদ্ধে ভূপেন হাজারিকাকে অপমান করার অভিযোগ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান, বিজেপির ডাবল ইঞ্জিন সরকার ভূপেন হাজারিকার মতো আসামের মহান পুত্রদের স্বপ্ন বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। প্রধানমন্ত্রীর মণিপুর সফরের 24 ঘণ্টা কাটতে না কাটতে পরিস্থিতি থমথমে। চূড়াচাঁদপুরে উত্তেজনা।
শুক্রবার রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানিয়ে লাগানো ব্যানার এবং তোরণ ভাঙার দায়ে আটক যুবকদের মুক্তির দাবিতে আজ রবিবার নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ হয় স্থানীয় জনতার। এতে পরিস্থিতি থমথমে। প্রধানমন্ত্রী সফরের 24 ঘন্টা কাটতে না কাটতে এই উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে চূড়াচাঁদপুরে। আগামীকাল 15 সেপ্টেম্বর থেকে ইউপিআই লেনদেনের নিয়মে পরিবর্তন আসছে। গুগল পে, পেটিএম, ফোনপে ব্যবহারকারীদের জন্য জরুরি খবর। ডিজিটাল পেমেন্ট নিয়ে বড় পদক্ষেপ করল ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশন অর্থাৎ এনপিসিআই। এনপিসিআই ঘোষণা করল, বিভিন্ন ক্যাটাগরিতে ইউপিআই লেনদেনের লিমিট বাড়ানো হচ্ছে। আগামীকাল 15 সেপ্টেম্বর থেকে লাগু হয়ে যাবে নতুন সিদ্ধান্ত। ইউপিআই লেনদেনের নতুন লিমিটে ক্যাপিটাল মার্কেট অ্যান্ড ইনভেস্টমেন্টসে 5 লক্ষ টাকা পর্যন্ত প্রতিদিন ইউপিআই লেনদেন, দৈনিক সর্বাধিক সীমা 10 লক্ষ টাকা। বিমার প্রিমিয়াম, বিমার প্রিমিয়াম দেওয়ার ক্ষেত্রেও প্রতিদিন সর্বোচ্চ 5 লক্ষ টাকা ইউপিআই লেনদেন, দৈনিক সর্বাধিক সীমা 10 লক্ষ টাকা। সরকারি ই-মার্কেটপ্লেস লেনদেন, বর্তমানে প্রতিদিন 5 লক্ষ টাকা পর্যন্ত ইউপিআই লেনদেন, দৈনিক সর্বাধিক সীমা 10 লক্ষ টাকা। ট্রাভেল পেমেন্টস, প্রতিদিন 5 লক্ষ টাকা লেনদেন করা যায় সর্বোচ্চ, দৈনিক সর্বাধিক সীমা 10 লক্ষ টাকা। মার্চেন্ট পেমেন্টস, ইউপিআই দিয়ে সর্বোচ্চ লেনদেন 5 লক্ষ টাকা। ব্যবসায়িক পেমেন্টের জন্য দৈনিক কোনো সীমা নেই। গয়না কেনার ক্ষেত্রে প্রতি লেনদেনে সর্বাধিক সীমা 5 লক্ষ টাকা, দৈনিক সর্বাধিক সীমা 6 লক্ষ টাকা। বিদেশি মুদ্রা খুচরো লেনদেন, প্রতি লেনদেনে সর্বাধিক সীমা 5 লক্ষ টাকা, দৈনিক সর্বাধিক সীমাও 5 লক্ষ টাকা। ডিজিটাল অ্যাকাউন্ট খোলা এবং প্রাথমিক অর্থ জমা, প্রতি লেনদেনে সর্বাধিক সীমা 5 লক্ষ টাকা। প্রাথমিক অর্থ জমার জন্য দৈনিক সীমা 2 লক্ষ টাকা। তবে P2P UPI লেনদেনের সীমায় কোনো পরিবর্তন করা হচ্ছে না। বর্তমানে যেমন প্রতি লেনদেনে সর্বোচ্চ 1 লক্ষ টাকা ইউপিআই পেমেন্ট করা যায়, সেই রকমই চলবে। ঘুষ নিয়ে গ্রেফতার হলেন সিভিল সার্ভিসের এক টপার। ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেফতার হলেন ওড়িশার সিভিল সার্ভিসের এক টপার। সম্বলপুর জেলার বামরার তহসিলদার পদে কর্মরত ওই আধিকারিককে ঘুষ নেওয়ার সময় হাতে নাতে ধরে ফেলে রাজ্য ভিজিলেন্স। পরে তার বাসভবনে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় বিপুল পরিমাণ নগদ অর্থ।
ধৃত আধিকারিকের নাম অশ্বিনী কুমার পান্ডা। রাজ্য ভিজিলেন্স সূত্রে জানা গিয়েছে, এক ব্যক্তি তার কৃষি জমিকে বস্তু জমিতে রূপান্তরের জন্য আবেদন জানাতে গেলে তহসিলদার অশ্বিনী কুমার তার কাছে 20,000 টাকা ঘুষ দাবি করেন। অভিযোগকারীর পক্ষে সেই টাকা দেওয়া সম্ভব নয় জানালে ঘুষের অঙ্ক কমিয়ে 15,000-এ নামান তহসিলদার। কিন্তু ঘুষ ছাড়া কাজ হবে না বলেও সাফ জানিয়ে দেন। এরপর ওই ব্যক্তি রাজ্য ভিজিলেন্স দফতরে সরাসরি অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে ফাঁদ পাতে ভিজিলেন্স। এবার শেষ খবরটি, নিউ করিমগঞ্জ টোলগেট থেকে এফসিআইয়ের চাল বোঝাই লরি চুরি, আটক একজন। নিউ করিমগঞ্জ লাগোয়া বাখরশাল টোলগেটের সম্মুখ থেকে গত বৃহস্পতিবার গভীর রাতে চালক এবং খালাসির অনুপস্থিতিতে AS 01 DC 5547 নম্বরের লরির দরজার লক ভেঙে ফিল্মি কায়দায় লরি চুরি করে নিয়ে যায় চোরের দল। লরির মালিক বাখরশাল গ্রামের ফখরুল ইসলাম জানান, লরিতে বোঝাই ছিল এফসিআইয়ের সরকারি 610 বস্তা চাল। চালগুলো বাঙ্গা থেকে নিলামবাজার নিয়ে যাওয়ার জন্য গভীর রাত লরিটি রাখা হয় বাখরশাল টোলগেটের সামনে। এরই মধ্যে ঘটে যায় চুরিকাণ্ড। চোরের দল চাল সহ ট্রাকটি গভীর রাতে নিজের বাড়ির সম্মুখ থেকে চুরি করে নিয়ে গেলেও পরে বিষয়টি সিসি ক্যামেরায় ধরা পড়ে। সঙ্গে সঙ্গে চাল এবং লরি চুরির ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় চাউর হয়ে যায়। এছাড়া লরি মালিক ফখরুল ইসলাম স্থানীয় করিমগঞ্জ সদর থানায় এক এজাহার দায়ের করেন। এতে তৎপর হয়ে ওঠে পুলিশ বাহিনী। পুলিশ জাল বিছিয়ে দেয় বরাকের তিন জেলায়, যাতে করে চোর তার অভিযানে সফল হতে না পারে। সব শেষে জনতার সহযোগে সফল হয়ে যায় পুলিশি অভিযান। শুক্রবার রাত হাইলাকান্দি জেলার লালা বিলাইপুর থেকে পুলিশ ও স্থানীয় জনতার সহযোগে লরি সহ সরকারি চালগুলো উদ্ধার করে পুলিশ চোর সহ চাল ও লরি উদ্ধার করে করিমগঞ্জ সদর থানায় নিয়ে আসে। তবে চোরের সঠিক নাম এখনও জানা যায়নি। একজন ধরা পড়লেও এর পেছনে অন্য কারোর হাত রয়েছে বলে অনুমান করা হচ্ছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।